আজকে আমরা দেখে নেব যে নতুন ভার্সনে eKYC নিয়ম এবং ফেস ভেরিফিকেশন যে আপনাদেরকে আগে করতে হচ্ছে, অর্থাৎ কোনো বেনিফিশিয়ারিকে যখনই আপনারা নতুনভাবে নাম তুলতে যাচ্ছেন তখন সেই বেনিফিশিয়ারির eKYC এবং FRS কিন্তু আপনাদের আগে করতে হচ্ছে, অর্থাৎ ফেস রিকগনিশন সিস্টেম, অর্থাৎ এটা কিন্তু ভেরিফিকেশন আগে করতে হচ্ছে, তারপরেই কিন্তু সেই বেনিফিশিয়ারির নাম রেজিস্ট্রেশন করতে পারছেন। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে নতুন যেসব বাচ্চারা রয়েছে, অর্থাৎ বেনিফিশিয়ারি রয়েছে 3 থেকে 6-এর বা 6 থেকে 3-এর, এই রকম বাচ্চাদের যাদের নিজের আধার কার্ড রয়েছে, আধার কার্ড দিয়ে তাদের প্রোফাইল ভেরিফাই রয়েছে, তাহলে তাদের কিভাবে eKYC করা যাবে। যেহেতু আপনারা দেখেছেন এখন নতুন ভার্সনে বাচ্চাদের আধার কার্ডের কিন্তু কোনো রকমের অপশন থাকছে না। আর যেহেতু অলরেডি আপনারা অনেক বাচ্চার এমন রয়েছে যাদের আধার কার্ড ছিল, তাদের অ্যাড চাইল্ড করে আপনারা আধার কার্ড যুক্ত করে নিয়েছেন, তো সেই ক্ষেত্রে কি করবেন সেটা নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন এবং তার সঙ্গে আপনাদেরকে বলি, এই যে নতুন সিস্টেম অর্থাৎ FRS এবং eKYC নিয়ে যে পরিবর্তনগুলো এসেছে, নাম তুলতে গেলে কি কি সমস্যা হচ্ছে সেই সমস্যার সমাধান এবং কিছু কমেন্ট আপনাদের সামনে আজকে তুলে ধরবো এবং তার উত্তর আপনাদেরকে দেব। অর্থাৎ আপনারা দেখেছেন যে এই ভার্সনে অর্থাৎ 24.8 ভার্সন এই যে অপশনটি এসেছে, আপনারা দেখেছেন eKYC face ভেরিফিকেশনের নতুন নিয়ম, তো সেটা নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে কিন্তু আলোচনা হতে চলেছে। তো আপনারা ভিডিওটি কেউ কেটে দেখবেন না, অবশ্যই পুরো ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা পুরো বিষয়টা কিন্তু ক্লিয়ার করতে পারবেন। প্রথমেই আমি বেনিফিশিয়ারিতে যাব এবং এখানে 3 থেকে যে 6-এর বাচ্চা রয়েছে, আমি এমন একজন বাচ্চাকে চুজ করে নেব যার নিজের আধার কার্ড দিয়ে প্রোফাইল ভেরিফাই করা রয়েছে। তো এখানে দেখুন এবার কি করতে হবে, যেহেতু বেনিফিশিয়ারিদের নিজের আধার কার্ড দিয়ে এখন eKYC বা নাম তোলানো কিছুই কিন্তু যাবে না, সেহেতু আপনারা দেখেছেন নতুন নাম রেজিস্ট্রেশন করার সময় কিন্তু মায়ের আধার কার্ড দিয়েই কিন্তু নাম তুলতে বলছে। তো সেই ক্ষেত্রে যেহেতু এখন আমরা করে ফেলেছি, যে বাচ্চাগুলোকে নাম আমরা তুলে ফেলেছি নিজের আধার কার্ড দিয়ে বা আধার কার্ড আমরা যুক্ত করে ফেলেছি, তাহলে তাদের কি হবে, তাদের eKYC আমরা কিভাবে করব। এই যে নাসিমা খাতুন দেখতে পাচ্ছেন নিজস্ব আধার কার্ড রয়েছে, আমি প্রোফাইলে ঢুকে আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন চাইল্ড আধার, অর্থাৎ এই আধার নম্বরটি কিন্তু বাচ্চার। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, এবার বাচ্চার আধার কার্ড থাকলে তো বাচ্চার আধার কার্ড দিয়ে কিন্তু তার প্রোফাইল ভেরিফাই করা যাচ্ছে না বা eKYC বা ফেস ভেরিফিকেশন করা যাচ্ছে না। সেই ক্ষেত্রে কি করবেন, দেখুন এই যে ওপরের দিকে দেখতে পাচ্ছেন প্রসিড অপশন রয়েছে, সেই প্রসিডে আপনাকে ক্লিক করতে হবে। অর্থাৎ এই বেনিফিশিয়ারি কিন্তু eKYC হয়ে নেই, অর্থাৎ আপনাকে eKYC করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই এই অপশনে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটোমেটিক অপশন কিন্তু আসবে, অর্থাৎ যাদের নিজস্ব আধার কার্ড ভেরিফাই করা হয়ে গিয়েছে বাচ্চাদের, তাদের eKYC বা ফেস ভেরিফিকেশন করার জন্য কোনো রকমের চিন্তা আপনারা করবেন না, এখানে কিন্তু হয়ে যাবে। কিভাবে করবেন? এখানে দেখতে পাবেন get ready to complete the following. তো এই যে নিচের দিকে যেগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে। কি বলেছে? For the distribution of self Aadhaar verified children, their mother, father, guardian complete eKYC and face verification. অর্থাৎ এই যে প্রোফাইলটি রয়েছে সেটা কিন্তু তার সেলফ আধার ভেরিফাইড করা রয়েছে, অর্থাৎ নিজের আধার দিয়েই কিন্তু তার প্রোফাইলটি ভেরিফাই করে রয়েছে। অর্থাৎ তারপরে আপনাদেরকে eKYC face VERIFICATION করার জন্য কিন্তু মায়ের বা বাবার বা অভিভাবকের আধার কার্ডের সাহায্য কিন্তু আপনাদেরকে নিতে হবে। তারপরে দেখুন এখানে রয়েছে আধার কার্ড রিকোয়ার্ড, যে দেখতে পাচ্ছেন কিন্তু eKYC করার জন্য অবশ্যই যে বেনিফিশিয়ারির করবেন তার কিন্তু আধার কার্ড থাকতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি ফোন নাম্বার হ্যান্ডি। তো এই যে অপশনটি রয়েছে অর্থাৎ বেনিফিশিয়ারির ফোন নাম্বার কিন্তু থাকতে হবে এবং সেই ফোন নাম্বারের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক থাকতে হবে, ওটিপি যাবে, সেই ওটিপি কিন্তু রিসিভ করতে হবে এবং সেই ওটিপি আপনাদেরকে দিয়ে কিন্তু এই eKYC সম্পূর্ণ করতে হবে। এবং এখানে দেখবেন আধার আপনাদের এখানে দেখবেন দুটি অপশন আছে, দুই জায়গায় কিন্তু ফোন নাম্বারের ব্যাপার রয়েছে, আপনাদেরকে সেটা আমি দেখাবো। এখানে দেখুন পসিটে ক্লিক করলাম, পসিটে ক্লিক করার পরে এখানে কি দেখতে পাচ্ছেন, এই যে মাদার ফাদার গার্ডিয়ান, অর্থাৎ আপনি যার আধার নাম্বারটি দেবেন তার আধার নাম্বার এখানে কিন্তু আপনাকে বসাতে হবে। তাহলে আমি কার আধার নাম্বার দিতে চাইছি? মায়ের। তাহলে মাকে ক্লিক করব। মাকে ক্লিক করার পরে আমরা কি করব, এখানে কিন্তু মায়ের আধার নাম্বার আমাকে বসাতে হবে। আমি কিন্তু মায়ের আধার নাম্বার বসালাম, যদি আধার নাম্বারে কিছু ভুল থাকে সেটাও কিন্তু বলে দেবে। এখানে পসিটে ক্লিক করলাম, পসিটে ক্লিক করার পরে দেখুন এখানে এই যে রিলেশনশিপ সেটা কিন্তু মায়ের দেখাচ্ছে। তারপরে কি এখানে কি করতে হবে দেখতে পাচ্ছেন মায়ের সঙ্গে রিলেশনশিপ, এখানে কিন্তু আপনাদের eKYC ওয়ান টাইমই করতে হবে এবং ফটো ক্যাপচারও কিন্তু ওয়ান টাইম করতে হবে, অর্থাৎ একবারই করতে হবে। তারপরে কনফার্ম অ্যান্ড প্রসিডে ক্লিক করতে হবে। কনফার্ম অ্যান্ড প্রসিডে ক্লিক করলে কিন্তু এইরকম একটা পেজ কিন্তু চলে আসবে। অর্থাৎ eKYC করার জন্য এখানে কিন্তু আধার নাম্বার দিতে হবে, অর্থাৎ কার আধার নাম্বার দেবেন, মায়ের আধার নাম্বার দেবেন। যেহেতু মায়ের অপশানে আপনারা চুজ করেছিলেন সেহেতু কিন্তু অবশ্যই মায়ের নাম্বার দেবেন। এবং এখানে এই যে বক্সে দেখতে পাচ্ছেন সেই লেখাটাই কিন্তু এখানে আপনাদেরকে লিখতে হবে। তো এইভাবেই কিন্তু eKYC complete হবে, তারপরে কিন্তু ফেস ভেরিফিকেশন হবে। তাহলে কি যে বাচ্চাদের আপনারা নিজের আধার দিয়ে তাদের প্রোফাইল ভেরিফাই করে রেখেছেন, তাহলে মায়ের আধার দিয়ে কিভাবে আপনারা eKYC করবেন সেটা কিন্তু আপনাদেরকে দেখানো হলো।
কারণ আমি eKYC complete করতে পারবো না এই কারণেই, কারণ আমি এখানে যেহেতু বেনিফিশিয়ারি নেই, ফেস ক্যাপচার করতে পারবো না, সেই জন্যেই কিন্তু আমি এখান থেকেই ছেড়ে দিলাম। এরপরে আপনারা দেখেছেন আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে eKYC করতে হয়। তারপরে এখানে আধার নাম্বার দেওয়ার পরে এখানে ক্যাপচা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলে ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পরেই কিন্তু আপনাদেরকে অ্যালাউ ক্লিক করে আপনারা ফেস ক্যাপচার করতে পারবেন। সেহেতু আমি আবারও রিপিট করছি, বেনিফিশিয়ারি এখানে না থাকার কারণে কিন্তু আমি eKYC করছি না বা ফেস ক্যাপচার করছি না। তো আপনাদের আশা করি বোঝাতে পারলাম যে বেনিফিশিয়ারিদের নিজের আধার দিয়ে প্রোফাইল ভেরিফাই করা রয়েছে বাচ্চাদের, তাদের কিন্তু এইভাবেই আপনারা মায়ের আধার দিয়ে eKYC করে দেবেন। তাহলে কি বাচ্চার প্রোফাইল থেকেও দেখবেন তাদের যে নিজের আধার লেখা রয়েছে সেই আধারটাও কিন্তু উঠে যাবে এবং সেই জায়গায় মায়ের আধার কিন্তু তাদের সেভ হয়ে যাবে। তারপরে দেখে নেব যে প্রোফাইলের ফোন নাম্বার এবং আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার যদি লিঙ্ক না থাকে কি করবেন, এবং প্রোফাইলের নাম্বার এবং আধার কার্ডের নাম্বার দুটোই এক দিতে হবে কিনা সেটাও আমরা কিন্তু নিউ রেজিস্ট্রেশনের ক্ষেত্রে সেটা দেখে নেব। এখানে আমি বাচ্চার নাম নিউ রেজিস্ট্রেশন করব। এখানে দেখুন 3 থেকে 6-এর ঘরে যাচ্ছি এবং নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। ক্লিক করার পরেই দেখুন এগুলো আপনাদেরকে আমি সব ভিডিওতেই বলেছি আর আলোচনা করছি না। আন্ডারস্টুডে ক্লিক করব। আপনারা দেখলেন 3 থেকে 6-এর বাচ্চা আমি নাম এন্ট্রি করছি, 3 থেকে 6, এখানে 3 থেকে 6-এর করব। অর্থাৎ আপনারা দেখেছেন যে Poshan Tracker নিজে থেকে রিকমেন্ড করছে আপনাদেরকে যে মায়ের আধার দিয়ে কিন্তু করার। অর্থাৎ কোনো কারণবশত যদি মায়ের আধার না থাকে বা মা যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা বাবার বা তারপরে যদি কোনো বাচ্চা কেউ দত্তক নিয়ে থাকে সেই ক্ষেত্রে গার্ডিয়ানের আধার নম্বর আপনারা বসাতে পারেন। তো আমি এখানে মায়ের আধার দেবো, প্রসিডে ক্লিক করব। এখানে আরেকটি জিনিস আপনাদেরকে ক্লিয়ার করে দিই, আমি এর আগের ভিডিওতে একটু ভুল বলেছিলাম আপনাদেরকে, সেটা কিন্তু আমি সংশোধন করে দিচ্ছি। এখানে আমি বলেছিলাম আগের ভিডিওতে আধার নাম্বার এবং ফোন নাম্বার, এবং এই ফোন নাম্বারটি অবশ্যই আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকতে হবে। তো এটা আপনাদেরকে একটু আমি মিসগাইড করেছিলাম, আপনাদেরকে এটা সংশোধন করে দিচ্ছি। এই আধার নাম্বার অবশ্যই আপনারা বসাবেন এবং এখানে ফোন নাম্বার আপনারা যে ফোন নাম্বারটি বসাবেন অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে এবং আধার কার্ডের সঙ্গে যে নাম্বার লিঙ্ক আছে সেটা না বসালেও কিন্তু এটা হবে। অর্থাৎ আপনি এখানে যে কোনো একটি নাম্বার বসাতে পারেন, কারণ কোনো বেনিফিশিয়ারির মায়ের আধার কার্ডের সঙ্গে যখন তার বিয়ে হয়নি তার বাবার বা তার ভাইয়ের বা দাদার ফোন নাম্বার লিঙ্ক রয়েছে, সেই ক্ষেত্রে ফোন নাম্বারটি সেটাই রয়েছে। তো আপনারা এই যে নাম্বারটি দেবেন সেটা কিন্তু প্রোফাইলে অ্যাড হবে, অর্থাৎ এই নাম্বারটি কিন্তু আধার কার্ডের সঙ্গে কোনো সম্পর্ক নেই। হতেই পারে আপনি এখানে তার যে নাম্বার ইউজ করছে সেই নাম্বারটা দিতে পারেন এবং তারপরে যখন দেখবেন eKYC করছেন তখন ওটিপি যাবে কিন্তু তার আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারেই কিন্তু আপনার ওটিপি যাবে। এবার ধরুন আপনি কি করে বুঝবেন যে ওটিপি গিয়েছে, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক নেই, তাহলে আপনারা কিভাবে বুঝবেন সেটাও আপনাদেরকে দেখা। এখানে আমি দেখুন এই যে ফোন নাম্বারটি দিয়েছি এই আধার কার্ডের সঙ্গে কিন্তু লিঙ্ক করা নেই, তারপরেও কিন্তু এখানে ওটিপি চলে যাবে। তো ওটিপি নিয়ে কিন্তু কোনো সমস্যা হবে না, ওটিপি আসলেই ওটিপি দেওয়া যাবে। এখানে রিকোয়েস্টে ক্লিক করতে হবে। রিকোয়েস্টে ক্লিক করার পরে ওটিপি যখনই আসবে সেই ওটিপি কিন্তু এখানে বসাতে হবে। অর্থাৎ আপনারা বুঝে গেলেন যে প্রথমের যে নাম্বারটি সেটা আধার কার্ডের সঙ্গে অ্যাড না থাকলেও কিন্তু আপনারা দিতে পারবেন, কারণ এর আগের ভিডিওতে আমি একটু ভুল বলে দিয়েছিলাম, এই জন্যে কিন্তু আমি সেটা কারেকশন করে দিলাম। এখানে আমি ওটিপি চলে আসলো এবং ওটিপিটা আমি দিয়ে দেবো। এখানে আমি ওটিপি বসিয়ে দিলাম, ভেরিফাই ক্লিক করলাম। এখানে দেখুন ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু eKYC আপনার কমপ্লিট করার জন্য, অর্থাৎ এই যে রেজিস্ট্রেশন করলাম, অর্থাৎ আপনার কিন্তু যে ফোন নাম্বারটি আমি বসালাম সেটা কিন্তু আধার কার্ডের সঙ্গে লিঙ্ক ছিল না। এরপরে দেখুন আধার কার্ডের সঙ্গে যে লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে কিন্তু ওটিপি যাবে, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার এবং এই যে প্রোফাইলে ফোন নাম্বার দুটোই কিন্তু আলাদা। এখানে এবার আপনাদেরকে দেখালাম এর আগে যে আপনারা আধার নাম্বার বসাবেন, তারপর এখানে ক্যাপচা বসাবেন, তারপরে eKYC করবেন। আমি এটারও কিন্তু যে ফেস ভেরিফিকেশান eKYC করছি না, কারণ বেনিফিশিয়ারি কিন্তু নেই বা এই নামটা কিন্তু তোলার দরকার নেই, আপনাদেরকে জাস্ট এই প্রসেসটি কিন্তু আপনাদেরকে দেখালাম। এবার ধরুন এখানে আরেকটি ব্যাপার আছে, আপনি যে আধার নাম্বার বসালেন, ক্যাপচা বসালেন বা নেক্সটে ক্লিক করলেন, যে ওটিপি যাচ্ছে না, অর্থাৎ ফোন নাম্বার লিঙ্ক নেই, সেটা আপনি কিভাবে বুঝবেন? দেখুন কি লেখা উঠবে সেটাও কিন্তু আপনাকে দেখুন যখনই কোনো আধার নাম্বার বসানোর পরে, ক্যাপচা বসানোর পরে দেখবেন যে ওটিপি এতে সেন্ড করছেন বা নেক্সটে সেন্ড করছেন, তখন যখনই দেখছেন যে এই লেখাটি উঠছে, অর্থাৎ Aadhaar number does not have verified mobile hash 111, এই কথাটি লেখা উঠলে আপনাকে বুঝতে হবে যে আধার নম্বরের সঙ্গে তার ফোন নাম্বার কিন্তু লিঙ্ক নেই। তাহলে কি ফোন নাম্বার যদি লিঙ্ক না থাকে, খুব সহজ ব্যাপার যে তার আধার কার্ড বা আপনারা eKYC বা ফেস ক্যাপচার বা তার নাম কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন না, অর্থাৎ তাকে কিন্তু খাবার কিন্তু আপনারা দিতে পারবেন না, কারণ আপনারা নাম না তুলতে পারলে তার বিল করতে পারবেন না বা তাকে কিন্তু দেখাতে পারবেন না। সেটা প্রত্যেক অফিস থেকেই কিন্তু বারবার বলা হচ্ছে যে আপনারা যাদের নাম তুলতে পারবেন না বা eKYC করতে পারবেন না, তাদের কিন্তু এর পরের সময় থেকে কিন্তু দেখবেন যে খাবার কিন্তু দিতে পারছেন না। কারণ এর আগের ভিডিওতেই আমি অন্য স্টেটের প্রোফাইল আপনাদেরকে শেয়ার করেছিলাম, যাদের eKYC face verification বা ফোন নাম্বারও যাদের ভেরিফাই নেই তাদেরকে কিন্তু THR দেওয়া যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমাদেরও কিন্তু এই যে eKYC বা ফেস VERIFICATION না থাকলে এটা হতে চলেছে যে আপনিও হয়তো এই সেম একদিন দিতে পারবেন না। তো আপনারা বেনিফিশিয়ারিদেরকে বলবেন যাদের আধার কার্ড লিঙ্ক নেই তারা আপনাদের যারা যেখানে থেকে আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করা হয় সেই জায়গায় গিয়ে তারা কিন্তু করে নিতে পারে। এবং যদি দেখেন যে অনেক বেশি পরিমাণের আপনার সেন্টারে এরকম রয়েছে, আমি একটা PDF share করেছিলাম, সেই ক্ষেত্রে আপনারা নিজেদের সিডিপিওদেরকে বলতে পারেন এবং তারা কিন্তু ক্যাম্পের ব্যবস্থা করতে পারে। এখানে দেখতে পাচ্ছেন এই দিদি একটি কমেন্ট করেছে যে একটা বিষয় জানতে চাই, প্রত্যেক দিন খাবার দেওয়ার সময় বেনিফিশিয়ারির ফটো ক্যাপচার করতে হবে, আপনি বলছেন একবারই নিতে হবে, তবে আরেকবার বলবেন প্লিজ। তো দেখুন এই যে eKYC এবং ফেস ক্যাপচার এটা কিন্তু ওয়ান টাইম, এটা একবারই করতে হবে। আপনারা এটা নিয়ে কোনো রকমের বিভ্রান্ত ছড়াবেন না, বা আপনাদেরকে বলে দিলাম এটা কিন্তু ওয়ান টাইমই করতে হবে। অর্থাৎ আপনাদেরকে যেটা ফটো তুলতে হয় রোজ ডেলি ট্র্যাকিংয়ে আপনাদের কতগুলো বাচ্চা এসছে, প্রি স্কুলের বাচ্চার ফটো তুলতে হয়, সেটা কিন্তু রোজ তুলতে হবে। আর আপনাদের eKYC এবং ফেস VERIFICATION সেটা কিন্তু একবারই করতে হবে। এটা আমি বারবারই আপনাদেরকে বলেছি, আবারও কিন্তু ক্লিয়ার করে দিলাম। দেখুন এখানে আরেকটি দিদি কমেন্ট করেছে, এটা যদিও নেটওয়ার্ক ইস্যু, eKYC করতে গিয়ে অ্যালাউ করার পর সাদা পেজ চলে আসছে ও ফেস ক্যাপচার কিছুতেই হচ্ছে না। অর্থাৎ সাদা পেজ চলে আসলে, আমি এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, PDF share করেছিলাম, সাদা পেজ চলে আসলেই জানবেন আপনার নেটওয়ার্ক ইস্যু রয়েছে, বা আপনারা ফোনে সুইচ অফ করতে পারেন, সুইচ অফ করে বা পোষণ ট্র্যাকারকে ইনস্টল আনইনস্টল করতে পারেন, বা আপনাদের যে পোষণ ট্র্যাকার অ্যাপস রয়েছে সেটাকে কিন্তু আপনার ক্লিয়ার ক্যাচে করতে পারেন, তাহলে কিন্তু এই সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। এখানে দেখুন আরেকটি দিদি কমেন্ট করেছে, এটা অনেকের হয়তো হচ্ছে, দিদি প্রসূতি মায়ের নাম তোলা দেখানো বলুন। যেহেতু আমি এই ভিডিওয় যেটা কমেন্ট করেছে সেটা গর্ভবতী মহিলার নাম তোলা দেখিয়েছিলাম, সেহেতু দিদি তাই বলেছে যে প্রসূতি মায়ের নামও তোলানো দেখাতে বলেছে। যেহেতু দেখুন দিদি প্রসূতি মায়ের নাম তোলাতে হয় না, গর্ভবতী থেকে আপনারা কিন্তু মাইগ্রেট টু ল্যাকটেটিং করলেই কিন্তু সেই মা প্রসূতিতে চলে আসে। তারপরও আপনার আমি এই প্রশ্নের উত্তর দেব। এখানে দেখুন বলেছে, আমার একটা মায়ের প্রথম বাচ্চার বয়স 1 বছর 2 মাস, আমার সেই মা প্রসূতি হয়েছে, সেই মা যে গর্ভবতী হয়েছে মা নিজেই বুঝতে পারেনি, ফলে গর্ভাবস্থায় নাম তোলেনি। এখন তার নাম তুলতে গেলে দেখাচ্ছে আধার অলরেডি এক্সিস্ট, তাহলে কিভাবে তার নাম তুলব? তার প্রথম বাচ্চার নামটা মাইগ্রেট আউট করে প্রসূতি নাম তুলে তারপর আবার প্রথম বাচ্চার নামটা মাইগ্রেট করে আনবো? না, আপনি যেটা বলতে চেয়েছেন, দেখুন অনেক গর্ভবতী মারা রয়েছে অন্য সেন্টারে কিন্তু নাম তোলা থাকলেও বলতে চায় না।
আপনি একবার দেখবেন awc migration করে যে তার নাম অন্য সেন্টারে তোলা রয়েছে কি না। আপনি যে কথাটি বললেন যে অলরেডি এক্সিস্ট দেখাচ্ছে, সেহেতু আপনি ভাবছেন যে আগের যে বাচ্চাটি রয়েছে 1 বছর 2 মাস বয়স, তাকে মাইগ্রেট আউট করে দিয়ে তাকে প্রসূতি মায়ে তুলবেন, তুলে আবার তাকে মাইগ্রেট ইন করবেন, সেটা কিন্তু কখনোই হবে না। আপনি মাইগ্রেট আউট করে তুলতে গেলেও অলরেডি এক্সিস্ট কিন্তু দেখাবে। যেহেতু বেনিফিশিয়ারি নিজের আধার দিয়ে নাম তোলা রয়েছে অন্য সেন্টারে, সেহেতু হয়তো আপনাকে বলতে চাইছে না। আপনি শুধু এইভাবে ওনাকে কোশ্চিন করবেন যে আপনি খাবার কোথায় থেকে নিতেন, এই যে বাচ্চা গর্ভাবস্থায় আপনি কোথায় থেকে খাবার নিয়েছেন এর আগে, আপনি জিজ্ঞেস করবেন, দেখবেন বলে দেবে যে আমি এই সেন্টার থেকে খাবার নিয়েছি। তাহলে আপনাকে বুঝে যেতে হবে যে ও কিন্তু অন্য সেন্টারে নাম তুলেছে। কারণ অনেক বেনিফিশিয়ারিরা আপনারা জানেন, অনেক ওয়ার্কাররাও যেমন বলে যে আমার সেন্টারে নাম নেই, নাম থাকার পরেও কিন্তু এই সহযোগিতাটা করে না অন্য ওয়ার্কারকে। awc migration করে নিতে চাইলেও অনেক ওয়ার্কার দিদিরাই দেখেছি যে যে ওয়ার্কার দিদি নিতে চাইছে তাকেও বলে না যে আমার সেন্টারে নাম রয়েছে বা ফোন নাম্বার ভেরিফাই করা রয়েছে, এগুলো কোনোভাবে সহযোগিতা কিন্তু করতে চায় না। ঠিক তেমনই কিন্তু বেনিফিশিয়ারিরাও বলতে চায় না যে অন্য সেন্টারে নাম তোলা রয়েছে। তো এইগুলো ওয়ার্কার দিদিরা কখনোই করবেন না। আপনারা নিজেদেরকে নিজেরা যদি সহযোগিতা না করেন তাহলে পোষণ ট্র্যাকারে কাজ করা কিন্তু খুবই আপনাদের কষ্ট হয়ে যাবে। কারণ বেনিফিশিয়ারিরা প্রসূতি গর্ভবতী মহিলা যারা রয়েছে বা মারা রয়েছে, তারা শ্বশুরবাড়ি থেকে মায়ের বাড়ি কিন্তু যাওয়া আসা করবে, সেহেতু awc migration ছাড়া কোনো কিন্তু উপায় নেই। সেই ক্ষেত্রে যে ওয়ার্কার দিদির কাছে থাকবে বা যার কাছে যেতে চাইবে তারা কিন্তু অবশ্যই অন্য ওয়ার্কার দিদিকে সহযোগিতা করবেন। সহযোগিতা না করলে কিন্তু আপনাদের পোষণ ট্র্যাকারে কাজ করা সত্যিই খুব কষ্টকর হয়ে যাবে। তো আমি আজকে ভিডিওটা ভীষণই লম্বা হয়ে যাচ্ছে, এখানেই আমি শেষ করছি। আপনাদের যদি eKYC face verification বা অন্য সেন্টার থেকে বেনিফিশিয়ারি নিয়ে আসা এই নিয়ে যদি কোনো রকমের মন্তব্য থাকে বা কোশ্চেন থাকে, আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন, আমি এইভাবেই আপনাদেরকে উত্তর দেবো। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।